হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে ভীষণই ঐতিহ্যবাহী এবং খুব পুরনো একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা এই তীব্র গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। খুব কম উপকরণে এবং খুব সহজে আপনারাও কিন্তু এই সুস্বাদু পানীয়টি বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই ভীষণই টেস্টি আম পোড়া শরবতের রেসিপিটি। এই আম পোড়া শরবতটি বানানোর জন্য এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে কাঁচা আম, কাঁচা লঙ্কা, নিয়েছি কিছুটা ফ্রেশ পুদিনা পাতা, তার সাথে নিয়েছি বিট নুন, নিয়েছি চিনি আর জলজিরা। শুধুমাত্র এই কটা জিনিস দিয়ে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন ভীষণই টেস্টি আম পোড়া শরবতের রেসিপিটি। এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। এটা গাছ থেকে পড়ে যাওয়ার জন্য সামনেটা ফেটে গেছে, সেই জন্য এটাকে চাকুর সাহায্যে একটু কেটে নিচ্ছি। এই আমের মধ্যে যে ফাটা অংশটা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে যে কালো কালো অংশগুলো ছিল সেগুলোকেও ওপর থেকে অল্প করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই আমটাকে পোড়ানোর আগে এর মধ্যে চাকুর সাহায্যে একটু একটু করে চিড়ে দিচ্ছি। এইভাবে আমের গায়ে একটু যদি কাটস লাগিয়ে নেওয়া হয় তাহলে আমটা খুব সহজেই কিন্তু পুড়ে যায় আর ভেতরের অংশগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আমটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমটাকে জল থেকে তুলে নিয়ে একটা শুকনো কাপড়ে হালকা করে মুছে নিয়েছি। আর এখন এর মধ্যে অল্প করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এইবার আমটাকে পুড়িয়ে নেব। তার জন্য গ্যাসের একদম কম আঁচে এই ধরনের একটি তারজালি রেখে দিয়েছি। এর ওপরে আমটা রেখে দেব আর খানিকক্ষণ পর একটা সাইড হয়ে গেলে এটাকে উল্টে দেব। আর এইভাবেই খানিকক্ষণ পর পর উল্টে পাল্টে আমটাকে ভালো করে পুড়িয়ে নেব। কম আঁচে আমটাকে যদি পুড়িয়ে নেওয়া হয় তাহলে এটা ভেতর থেকেও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন আমটা খুব ভালোভাবে পুড়ে গেছে। আর এটাকে ওভেনের থেকে তুলে নিয়ে এইভাবে এটাকে খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। এই স্টেপটা করলে এই আম পোড়ার মধ্যে যে স্মোকি ফ্লেভারটা তৈরি হয়েছে সেটা সবটাই কিন্তু থেকে যাবে।
এদিকে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। তারপর এটাকে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখন এই আমের মধ্যে যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলোকে আস্তে আস্তে ছিলে নিচ্ছি। এটা যেহেতু আম পোড়া শরবত সেজন্য এটাকে আর ধোয়ার দরকার নেই। এই আমটাকে যদি এখন ধুয়ে নেওয়া হয় তাহলে এর মধ্যে যে একটা পোড়া গন্ধ এসেছে সেটাও কিন্তু চলে যাবে। সেজন্য চেষ্টা করবেন আমটাকে আর না ধুয়ে এটাকে এইভাবে ইউজ করার। এইবার এই পোড়ানো আমের থেকে শাঁসগুলোকে একটা চামচের সাহায্যে তুলে আলাদা জায়গায় রাখছি। কাঁচা আমের সিজন থাকতে থাকতে আমি চাইব এই রেসিপিটি আপনারা একবারের জন্য হলেও ট্রাই করুন। এখন এই শাঁসগুলো খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই কাজটা আমটা হালকা গরম থাকতে থাকতে করতে হবে, না হলে পরে এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন দেখুন আমটা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নর্মাল জল। এবার আমি এই শরবতের মধ্যে দিয়ে দেব চিনি। তবে আপনারা এখানে চিনির পরিবর্তে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা এটাকে শুধুমাত্র নুন দিয়েও খেতে পারেন, তাতেও এটা খেতে বেশ ভালো লাগে। চিনিটা গুলতে একটু সময় নেয়, সেজন্য এটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। আর এই কাজটাকে আপনারা যদি চান আরও একটু তাড়াতাড়ি করতে, সেক্ষেত্রে আপনারা গোটা চিনির পরিবর্তে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন। এই গরমের দিনে আম পোড়ার ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভীষণই ভালো লাগে, সেজন্য এখন এর মধ্যে দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। সব জলটা এখানে আমি একবারে দেব না, এটাকে এখন অর্ধেকটা জল দিয়ে গুলে নেব, তারপরে বাকি জলটা এর মধ্যে অ্যাড করে দেব। এই শরবতের স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব কিছুটা বিট নুন। আর এই রেসিপির সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জলজিরে। এই জলজিরেটা পুরোপুরি অপশনাল, এর পরিবর্তে আপনারা ভাজা জিরের গুঁড়ো দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে গুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যে পুদিনা পাতা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটা। আর এখানে আপনারা নিশ্চয় দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা দেওয়ার সাথে সাথেই এই শরবতের রঙটা একদম চেঞ্জ হয়ে গেল। দেখুন এখানে কত সুন্দর লাগছে দেখতে এটাকে।
আর এখানে একটু বলে রাখি, এখানে যে শুধু পুদিনা পাতা দিতে হবে তেমনটা নয়, এটাকে আপনারা পুদিনা পাতা ছাড়াও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। শরবতটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটু ডেকোরেট করার পালা, যার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা বিট নুন। এই দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ধরনের শরবত যেহেতু একটু কাঁচের গ্লাসে খেতেই বেশি ভালো লাগে, সেজন্য এখানে নিয়েছি একটা কাঁচের গ্লাস। আর এখন আঙুলে করে জল নিয়ে এই গ্লাসের কিনারাতে ভালোভাবে একটু লাগিয়ে দিচ্ছি। এই স্টেপগুলো দেখে রাখুন, এগুলো আপনাদের পরে কাজে লাগতে পারে। এখন এই শুকনো মিশ্রণের মধ্যে গ্লাসটাকে এইভাবে একটু ডুবিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো গ্লাসকে ঠিক একইভাবে রেডি করে নিচ্ছি। এবার এই শরবতের মধ্যে বাকি ঠান্ডা জলটুকুও দিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালোভাবে একবার মিক্স করে নেওয়ার পর এটাকে সার্ভ করে নিচ্ছি। এখানে দেখুন, এই শরবতটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আপনাদের কাদের কাদের এই কাঁচা আম পোড়ার শরবত খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শরবতটার মধ্যে আপনারা অবশ্যই বরফ কুচি দিয়ে খাবেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই শরবতটা কিন্তু ভীষণই রিফ্রেশিং, তাই আমি চাইব আপনারা অবশ্যই এই শরবতটিকে একবার হলেও ট্রাই করুন। এখন আমার আম পোড়ার শরবত খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, আর এটাকে আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিয়েছি। আর এই আম পোড়ার শরবতটাকে দেখতে আরও একটু ভালো লাগার জন্য ওপর থেকে এরকমভাবে দিয়ে দিয়েছি কয়েকটা পুদিনার পাতা। তাহলে বন্ধুরা, এই গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে চাইলে এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করুন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর এই ধরনের আরও অনেক সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।